ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ, আল্লাহ পাক বলেন যখন কুরআন শরীফ তিলাওয়াত করা হয় তোমরা শোনো। কোন মানুষ যদি মহব্বত নিয়া ভালোবাসা নিয়া দিল উজাড় করিয়া যদি কোরআনের আয়াত শুনে, তার ইমানটা বাড়ি যায়, ইমানের জজবা আল্লাহ পাক বাড়ায় দেয়, ইমানের শক্তি আল্লাহ পাক বাড়ায় দেন। আবার বিভিন্ন ফিকহের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোনো মানুষ যদি ডুল ডফকি সহ গান বাজনা সহ যদি গান শুনে, মহব্বত নিয়া ভালোবাসা নিয়া দিল উজাড় করিয়া পিরশানি হইয়া যদি গান শুনে বাজনা শুনে, বিভিন্ন মশহুর কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে খারাজা আনিল ইসলাম, ইসলাম থেকে ভালোই নাই। মহব্বত নিয়া ভালোবাসা নিয়া ডুল ডফকি সহ গান বাজনা শুনে মহব্বত নিয়া, এমনি শোনা একটা, আর মহব্বত করিয়া দিল দিয়ে শোনা আর একটা। তার দিল দিয়া প্রাণ দিয়া মন দিয়া মহব্বত দিয়া ভালোবাসা দিয়া যদি কেউ ডুল ডফকি সহ গান বাজনা সহ যদি গান শুনে, খারাজা আনিল ইসলাম, ইসলাম থেকে ভালো নেই। আর যদি মহব্বত নিয়ে কুরআন শরীফ পড়ে, ইজ্জত সম্মান নিয়ে যদি কুরআন শরীফ পড়ে, কুরআন শরীফ যদি ইজ্জত দেয় সম্মান দেয়, মহব্বত করে ভালোবাসে, বুক টেনে নেয়, বুক টান দিয়ে লাগায়, কুরআন শরীফ তিলাওয়াত করে, ওই কুরআন শরীফ কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ তোমার বান্দায় আমার বড় ভালোবাসেছে, আমার মহব্বত করেছে, টান দিয়া বুকের মধ্যে নিছে, তিলাওয়াত করছে, আমাকে সব সময় পবিত্র রাখার চেষ্টা করছে, আল্লাহ তুমি তাকে জান্নাত দিয়ে দাও, এভাবে সুপারিশ করো। মাহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা নাম আমরা জানি, মুহাম্মদ আর আহমদ। এই দুইটা নাম আছে, এই দুইটা নাম হয় জাতি নাম, আর বাকি রাসূলুল্লাহর যত নাম আছে সব নাম হলো সিফতি নাম, গুণবাচক নাম। এই দুইটা নাম হলো আল্লাহর হাবিবের সবচেয়ে সুন্দর প্রসিদ্ধ এবং জাতিবাচক নাম। মাহতারাম হাজিরিন, আল্লাহর হাবিবের দুইটা নাম হলো মোহাম্মদ আর একটা হলো আহমদ। এই দুইটা নাম আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় মহব্বতের নাম। মাহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে উল্লেখ করেন, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাউলাকা মা খালাকতুল আফলাক, যদি আপনারে আমি সৃষ্টি না করতাম পৃথিবীর কোনো কিছু আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আপনার খাতিরে, আপনার কারণে, আপনার বদৌলতে আমি তামাম পৃথিবীর সব কিছু সৃষ্টি করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে রাখুন, আমার ইবাদত যেখানে হবে, আমার স্মরণ যেখানে হবে সেখানে আপনার নাম থাকবে, সেখানে আপনার নাম স্মরণ থাকবে। আমরা প্রথমে বাক্য উচ্চারণ করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর জিকির করি না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর জিকির করি, হে আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আমরা জিকির করি, আল্লাহকে স্মরণ করি, আল্লাহরে ডাকি। আল্লাহ পাক বলেন, হে আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আমাকে স্মরণ করা হবে, যখন আমার ইবাদত করা হবে, তখন আপনার নাম ছাড়া আমার ইবাদত পরিপূর্ণতা পাবে না। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার পরে এক সময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন কোনো মুসলিম মুসলমান হয়, কাফির যখন মুসলমান হয়, লা ইলাহা ইল্লাল্লাহ জপার পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত বলছে না, সেই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না, ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ না বলছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করছে, ইমানদার হইছে, মুমিন হইছে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলছে না, মুমিন হয় নাই। আল্লাহ পাক বলেন, হে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ইবাদত যেখানে করা হবে, আমার জিকির যেখানে করা হবে, সেখানে অবশ্যই আপনার নাম আসবে। আযানের মধ্যে আমরা সর্বপ্রথম আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আযান দেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দেই। এরপরে আবার সাক্ষ্য দেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হয় নাই, ততক্ষণ পর্যন্ত আযান হবে না। কোন মুয়াজ্জিন যদি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বাদ দিলায়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বাদ দিয়ে যদি আযান দেয়, সে আযানটা হবে না, আবার পুনরায় আযান দিতে হবে, যেহেতু আমার নবীর নাম এই আযানের মধ্যে নাই।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব। কোনো মানুষ যদি তাহা তাশাহুদ ছেড়ে দেয়, আত্তাহিয়াত ছেড়ে দেয়, তাকে সহসেজদা দিতে হবে। সহসেজদা না দিলে সহসেজদা না দিলে তার নামাজ হবে না। আর আত্তাহিয়াতুর মধ্যে আছে আমাদের নবী, পিয়ারা নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। সুবহানাল্লাহ। আত্তাহিয়াতুর মাঝে আল্লাহর হাবিবের নাম আছে। আমরা আলহামদুলিল্লাহ পড়লাম, সূরা মিলাইলাম, রুকু করলাম, সিজদা দিলাম, রুকু দিয়ে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বললাম, সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বললাম। এতটুকুর মাঝে আল্লাহর হাবিবের কোনো নাম নাই, আল্লাহ পাক সংযুক্ত করে দিলেন তাশাহুদের মাঝে। কারণ নামাজ একটি ইবাদত, আল্লাহর ইবাদত। এই ইবাদতের মধ্যে আমার রাসূলের নাম আছে। তিনি যে আগে ঘোষণা করছেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যেখানে নাম হবে, আমার যেখানে নাম উল্লেখ করা হবে, স্মরণ করা হবে, জিকির করা হবে, আমি আপনার নাম আমি স্মরণ করে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। মাহতারাম হাজরিন, আল্লাহর হাবিবের নাম মুহাম্মদ, মুহাম্মদ শব্দের হলো বেশি প্রশংসিত। আল্লাহ রাব্বুল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত প্রশংসা আল্লাহ পাক করেছেন, যত গুণগান গাইছেন, যত প্রশংসা করেছেন, যত গুণগান গাইছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে আর কোন নবীর এত সম্মান, এত ইজ্জত, এত প্রশংসা, এত গুণগান আল্লাহ পাক আর কারো গান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আপনি হলেন উজ্জ্বল প্রদীপ, আপনি হলেন দাঈ ইলাল্লাহ, আপনি হলেন বাশীর, আপনি সুসংবাদদাতা, আপনি সতর্ককারী, জাহান্নাম থেকে বাঁচার সতর্ককারী, জান্নাতে যাওয়ার জন্য আপনি সুসংবাদদাতা। আল্লাহর হাবিবকে বাশীর, আল্লাহর হাবিবকে নাজির, আল্লাহর হাবিবকে সিরাজাম মুনির বলে কুরআন কারীমে উল্লেখ করেছেন। মাহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নাম হলো আহমদ, যার অর্থ হলো অধিক প্রশংসাকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সবচেয়ে বেশি প্রশংসা করেছেন।
আল্লাহর হাবিব রে যত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে রাসূলুল্লাহ আগ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, কাউকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলেন নাই। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন সুমহান চরিত্রের অধিকারী, আপনার মতো চরিত্রবান আগে কেউ আসে নাই, কিয়ামত পর্যন্ত কেউ আসবেও না। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মাহতারাম হাজিরিন, মক্কার কাফিরেরা মুশরিকরা আপনাকে পাগল বলল, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, মুহাম্মদ রাসূলুল্লাহ পাঠ করো। তারা বলল মাজনুন, পাগল, পাগল। আল্লাহ রাব্বুল আলামিনের বরদাস্ত হয় নাই, তিনি আয়াত নাযিল করে দিলেন, ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাদ, পাগল নয়, তিনি হলেন তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠ। তাকে সৃষ্টি না করলে আমি কোনো কিছু সৃষ্টি করতাম না। তিনি হইলেন তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। মাহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর সবচেয়ে বড় প্রশংসাকারী, আল্লাহর সবচেয়ে বড় ইবাদতকারী, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর যত ইবাদত করেছেন, আল্লাহর যত দাসত্ব করেছেন, আল্লাহর যত গোলামি করেছেন, সৃষ্টিকুলের মধ্যে আর কেউ তো দাসত্ব এত গোলামি করে নাই। মুহতারাম হাজিরিন, আমরা সবাই জানি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে উপদেশ দিয়ে বলেছিলেন, হে শীশ, তুমি যখন আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহরে ডাকবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত যখন করবে তখন তুমি আখিরি জামানার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি নামটা স্মরণ করিও। কেন জানো? শীশ আলাইহিস সালামের বহুত পরে বহুত পরে গিয়া রাসূলুল্লাহর আগমন। আদম আলাইহিস সালাম শীশ আলাইহিস সালামকে উপদেশ দিচ্ছেন, তুমি যখন আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর ইবাদত করবে, তখন তুমি কার নাম নিও? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা স্মরণ করো। অনেকেই বলে অনেকেই বলে যে মুহাম্মদের নাম নিলে কোনো ফায়দা নাই, কোনো উপকার নাই। নাউযুবিল্লাহি মিন যালিক।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম স্মরণ করার জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শীশ আলাইহিস সালামকে উপদেশ দিচ্ছেন যে হে শীশ, তুমি যখন ইবাদত করবে, তুমি যখন আল্লাহর নাম নিবে, আল্লাহর হাবিবের নামটা নিবে, আখিরি জামানার নবীর নামটা নিবে, তার কারণ হলো আমি নবমণ্ডলে দেখলাম এমন কোনো পাতা নাই যে পাতার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নাই। আমি নবমণ্ডলে দেখলাম এমন কোনো পাতা নাই যে পাতার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা নাই। প্রত্যেকটা পাতায় পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। মাহতারাম হাজির, শুধু তাই নয়, তিনি বললেন বেহেশতের যে হুর আছে, হুরের বক্ষের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। তুব্বার প্রত্যেকটা ডালে ডালে পাতায় পাতায় আল্লাহর নাম নেবে। ইসলাম যখন বেহেশতে ছিলেন, আল্লাহ পাক অর্ডার দিচ্ছিলেন, তুমি ও গাছের খান্দা যাই, ও গাছের নিকটে যাইও না। তারা গাছের নিকটে গেলেন, ফল খাইলেন। আল্লাহ পাক আদেশ দিলেন, ফাহবিতু মিনহা জামিয়া, তোমরা একসাথে দুনিয়ায় চলে যাও, দুজন একসাথে তোমরা দুনিয়ায় চলে যাও। বহুদিন, অনেক বছর, কেউ বলছেন তিনশো সাড়ে তিনশো বছর কান্নাকাটির পরা কান্নাকাটির পরে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম উসিলা নিয়া আল্লাহর কাছে মাগফিরাত চাইয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই আয়াতের মাধ্যমে, এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছেন। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিজ্ঞাসা করলেন, তুমি যে উসিলা নিছো, এই উসিলা সম্পর্কে একটু বলো, তুমি কার উসিলা নিছো? তিনি বললেন, হে আল্লাহ, যখন আপনি আমাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে যখন আমার ভিতরে রুহু দিলেন, রুহু দেওয়ার পরে যখন আমার মাথাটা উত্তোলন করলাম, মাথাটা যখন আমি উপরের দিকে উঠাই না, উঠাই আমি বেহেশতের কুঠির মধ্যে লেখা লেখা দেখলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বেহেশতের কুঠির মধ্যে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে মুহাম্মদ একটা নাম দেখলাম, রাসূলুল্লাহ যে নাম দেখলাম, এই নামটা আমি মনে করলাম আপনার কাছে সবচেয়ে একজন সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি না হইলে এই পুঁথির মধ্যে লেখা হয় হতো না। সেই জন্য আমি সেই নবীর উসিলা নিয়া আমি আল্লাহর কাছে আমি আমি আপনার কাছে ক্ষমা চাইলাম, মাগফিরাত কামনা করলাম। মাহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে আদম আলাইহিস সালামের যে কাঁধ আছে, এই যে দুইটা কাঁধ আছে, এই দুইটা কাঁধের মাঝখানে আদম আলাইহিস। মাহতারাম হাজিরিন, আমরা যে আপনারা স্মরণ আছে, মনে আছে, প্রত্যেক বছর এগুলা ওয়াজ করা হয়, স্মরণ আছে, কিন্তু স্মরণ করে দেওয়ার জন্য আমি আবার আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা যে মিলাদের আয়োজন করি, মিলাদ শরীফ পড়ি, মিলাদের ব্যবস্থা করি, এই মিলাদের ব্যবস্থা করতে গিয়া আমরা অনেকেই টাকা পয়সা সংগ্রহ করি, টাকা তুলি, সাদা তুলি, সাদা তুলি আমরা মিলাদের ব্যবস্থা করি। আপনারা জানেন জলিল কদর ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রখ্যাত হাদিস বিশারদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওই যে সানা, যে আমরা ওই সানা, এই সানার সিঁড়ি তিনি করছেন, এই সানাটা আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ খুশি হইয়া ডান হাত থেকে বাম হাত, বাম হাত থেকে ডান হাত, ডান হাত থেকে বাম হাত, এইভাবে তিনি এক হাত থেকে আরেক হাতও আনা নেওয়া করতেছেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রখ্যাত হাদিস বিশারদ, একজন আল্লাহর একজন ওলি, তিনি দিল উজাড় করিয়া মহব্বত নিয়া ভালোবাসিয়া রাসূলুল্লাহ শান মিলাদের ব্যবস্থা করতেন। মাহতারাম হাজরিন, আল্লামা হাইসামি রাহিমাহুল্লাহ তাআলা মিলাদে যে ব্যক্তি মানান ফাকা দিরহামান আলা কিরাত মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আমার বন্ধু হয়ে জান্নাতের মধ্যে থাকবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, অনেকেই বলে যে রাসূলুল্লাহ জমানার মিলাদ ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমানায় সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে সব সময় সামনে পাইছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিচ্ছেন দিছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছেন। সব সময় আল্লাহর হাবিবের পাশে ছিলেন, হাবিবকে দেখছেন, সালাম দিচ্ছেন, দুরূদ দিচ্ছেন। মাহতারাম হাজিরিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাম পৃথিবীর মানুষ মানুষকে উদ্দেশ্য করে বলছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। সেই ব্যক্তি জান্নাতের মধ্যে আমার বন্ধু হয়ে থাকবে যদি এক টাকা খরচ করে রাসূলের মিলাদে মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া, দিল উজাড় করিয়া এক টাকা, এক দিরহাম, এক দিরহাম যারা খরচ করবে, কানা রফিকি ফিল জান্নাহ। হযরত ক্বালা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আহিয়াল ইসলাম। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহর মিলাদকে সম্মান করিয়া ইজ্জত দিবে, সম্মান দিবে, সেজন্য ইসলামকে জিন্দা রাখবে। ফাকাদ আহিয়াল ইসলাম। মাহতারাম হাজিরিন, রসুলের মিলাদ নাই ইসলাম নাই, রসুলের মিলাদ আছে ইসলাম আছে, রসুলের মিলাদ আছে সিরত আছে, রসুলের মিলাদ নাই সিরত নাই। মিলাদ সিরত অঙ্গ অঙ্গভাবে জড়িত। মিলাদকে যে ব্যক্তি বাদ দিবে খারাজানিল ইসলাম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার প্রসিদ্ধ বুখারী শরীফের মধ্যে একটি বাব তিনি উল্লেখ করেছেন, বাবু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাবটা সম্পূর্ণ রাসূলুল্লাহর জন্ম সংক্রান্ত আলোচনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ব্যাপারে আলোচনা, জন্ম বৃত্তান্ত আলোচনা, জন্মের সময় যে অলৌকিক ঘটনা হল ঘটছে সব গুণাগুলো ঘটনাগুলোই বাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। মাহতারাম হাজিরিন, এই বাবের মধ্যে উল্লেখ করা হয়েছে আমাদের নবী, পিয়ার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ যখন এই পৃথিবীতে আগমন করেন, আগমন করার সময় সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, হাসান হাসান নবী হাসান ইবনে সাবিত বলেন, মান আর মা আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু ওয়ালা মিসলাহু, মা আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু ওয়ালা মিসলাহু। আমি আগে রাসূলুল্লাহর মতো এত সুন্দর দেখি নাই, এরপরেও রাসূলুল্লাহর মতো এত সুন্দর আমি দেখি নাই, রাসূলুল্লাহর মতো রাসূলুল্লাহর মতো আমি আর কাউকে দেখি নাই। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং তিনি রাসূলুল্লাহকে দেখছেন আর বলছেন, রাসূলুল্লাহর মতো আমি আগে পরে আমি কোনোদিন দেখি নাই। মাহতারাম হাজরিন, আল্লাহর হাবিবের একজন আশিক অলি, আশিক বন্ধু, তিনি বলতেন, ইয়া সাহিবাল জামাল, ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কামার। তিনি বলতেন, ইয়া সাহিবাল জামাল, হে সৌন্দর্যের অধিকারী, ইয়া সাইয়্যিদাল বাশার, হে তামাম পৃথিবীর মানুষের সর্দার, মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কামার, আকাশের আকাশের এই চন্দ্র, এই চন্দ্রটা যে সৌন্দর্য মণ্ডিত হয়েছে আপনার সৌন্দর্যের কারণে আপনার নূর থেকে আকাশের চাঁদটা সুন্দর হয়েছে। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ পাক আমার নূর সৃষ্টি করেছেন, আর এই নূর থেকে, এই আলোক থেকে তামাম পৃথিবীর সব কিছু সৃষ্টি করা হয়েছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ পাক আমার নূর সৃষ্টি করেছেন, আর এই নূর থেকেই তামাম পৃথিবীর সব কিছু সৃষ্টি করা হয়েছে। মাহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদকে যারা সম্মান দিবে, মিলাদকে যারা ইজ্জত দিবে, সম্মান দিবে, আল্লাহর আল্লাহর হাবিবের প্রসিদ্ধ সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকাদ আবিয়াল ইসলাম, সেজন্য ইসলামকে জিন্দা করলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ শাহিদা গাজওয়াতু বাদরিন ওয়া হুনাইনিন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা আল্লাহর হাবিবের মিলাদে এক টাকা খরচ করবে, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ শাহিদা গাজওয়াত বাদরিন ওয়া হুনাইনিন। চোদ্দশো বছর পরে বদরের যুদ্ধ নাই, হুনাইনের যুদ্ধ নাই। তিনি বলেন, যারা রসুলের মিলাদে ইজ্জতের সম্মানে এক টাকা খরচ করবে, সেজন্য বদরের যুদ্ধে শরিক হলো, হুনাইনের যুদ্ধে শরিক হলো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন। এরপরে খোলাফায়ে রাশিদিনের চার নম্বর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনাদের জানা আছে, প্রত্যেক বছর বলা হয়, কিন্তু আপনাদের আপনাদের ইমানি শক্তি বৃদ্ধির জন্য আমি আপনাদের সামনে আবার বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আযযামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান, ইল্লা বিল ঈমান। রাসূলুল্লাহর মিলাদরে যারা সম্মান দিবে, ইজ্জত দিবে, তারা দুনিয়ার থেকে ঈমান নিয়ে যাবে। লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান, ঈমান ছাড়া দুনিয়ার থেকে যাইতো না, ঈমান নিয়েই দুনিয়ার থেকে বিদায় হবে। লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান।
মুহতারাম হাজরিন, সেই জন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিলাদ শরীফ যদি আলোচনা করি, মিলাদ যদি পড়ি, দুরূদ শরীফ পড়ি, সালাতু সালাম জানাই, দুনিয়ার জীবনে কল্যাণ আসবে, পরকালের জীবনে কল্যাণ আসবে। পরকালের জীবনে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন। দুনিয়ার জমিনে আল্লাহর হাবিবের শান মান মর্যাদা আলোচনা করার কারণে, ইজ্জত সম্মান বাড়াইয়া দেওয়ার কারণে এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক আপনার আমার ইজ্জত সম্মান রে আল্লাহ আকাশ চুম্বি করে দিবেন। আপনাদের জানা আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহর কাছে খুব প্রিয়, আল্লাহর কাছে খুব প্রিয়, মায়ার এবং মহব্বতের। আপনারা জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কাফির মুশরিকেরা সামান্য কষ্ট দিত, সামান্য যন্ত্রণা দিত, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হইত, তাদেরকে সাবধান করে দিতেন, সতর্কবাণী করে দিতেন। সামান্য বেয়াদবি করলে বেয়াদবি করলে তিরস্কার করলে, রাসূলুল্লাহর ইজ্জত নিয়ে সম্মান নিয়ে টানাটানি করলে আল্লাহর বরদাস্ত হইত না, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাযিল হইত। আপনাদের জানা আছে হযরত মুসা আলাইহিস সালামের উপরে তাওরাত কিতাব নাযিল হইছে। তাওরাতের মধ্যে আমার নবীর নাম আছে, ইনজিলের মধ্যে আমার নবীর নাম আছে। যত কিতাব নাযিল হইছে, যত সহিফা নাযিল হইছে, সব কিতাবের মধ্যে আমার নবীর নাম আছে। আমার নবীর শান মান ফজিলত বর্ণনা করা হইছে, আমার নবীর আলোচনা করা হইছে। তাওরাতের মধ্যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বারবার উচ্চারণ করা হইছে। তাওরাতের মধ্যে আমরা নবীর নাম বারবার উচ্চারিত হইছে। তাওরাতটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হইছে। তখন তখনকার যুগে তখনকার যুগে দুনিয়ার জমিনে লেখা, যিনি লেখতেন লেখক মুসান্নিফ যিনি, তখন মুসান্নিফ ছিল খ্রিস্টান একজন পাদ্রী। আপনাদের জানা আছে, একটু স্মরণ করে দিলাম। মুসান্নিফ ছিল সেই তাওরাতের এই দুনিয়ার জীবনে একজন খ্রিস্টান পাদ্রী, তার নাম হল কাফির, কাফির কাফির পাদ্রী, খ্রিস্টানের বহুত বহুত পুরাতন পণ্ডিত ব্যক্তি। তিনি তিনি এই তাওরাত শরীফ পড়ার সময় দেখলেন যে মূসা কালিমুল্লাহর চাইতে মুহাম্মদের নাম বেশি।
সে মনে মনে ভাবল, মোহাম্মদ তো দুনিয়ার জমিনে এখনো আসেন নাই, আমাদের নবী মুসা আলাইহিস সালাম জলিল কদর একজন নবী, যার উপাধি হলো কারিমুল্লাহ, আল্লাহর সাথে তার সাক্ষাৎ হয়, আল্লাহর সাথে তার কথোপকথন হয়, তুর পাহাড়ে আল্লাহর সাথে তার কথোপকথন হয়। তিনি হলেন সবচেয়ে বড়, তিনি হলেন সবচেয়ে মর্যাদাবান, তিনি হলেন সবচেয়ে সম্মানিত। আমার নবীর নাম কম আর আখিরি জমানার নবীর নাম বেশি। সে মনে মনে ভাবল, মোহাম্মদের নামটা এই তাওরাত থেকে কেটে দিবে। কলম নিয়া লাল খালি দিয়া মোহাম্মদ রাসূলুল্লাহর নামটা কেটে দিল। যত জায়গায় আমার নবীর নাম আছে সে তো বুঝে নাই, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম আল্লাহ দিয়েছেন, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর শান আমার আল্লাহ বর্ণনা করছেন, সে তো বুঝে নাই। সে লাল খালে দিয়া মোহাম্মদ রাসূলুল্লাহর নামটা কেটে দিল। যেই মাত্র নামটা কেটে দিল, কেটে কেটে দিয়া রাত্রে যখন ঘুমাইতে গেছে, ঘুম থেকে উঠার পরে দেখা যায় সে গুই হিসাবে পরিণত হয়ে গেছে। সে এখন বড় গুই হিসাব হয়ে গেছে। আগে আসছিল বড় ফাদরি, বড় পণ্ডিত, বড় শিক্ষিত মানুষ, এখন গুই হিসাবে পরিণত হয়ে গেছে, মার মানুষ নাই। সে ভাবলো, আমি তো বহুত বড় একজন পণ্ডিত ছিলাম, আমি খ্রিস্টানের পাদ্রী ছিলাম, তাওরাতের পণ্ডিত ছিলাম, এখন তো আমি মানুষ নাই, এখন তো আমি গুই হিসাবে পরিণত হয়ে গেছি। এখন যদি মানুষরা আমাকে দেখে তাহলে মেরে ফেলবে, এখন আমি কি করব? আমি তো আর পাদ্রী না, মানুষ তো আমাকে বুঝবে না, চিনবে না, আমাকে গুই সাপ মনে করে হত্যা করবে। মাহতারাম।